জাতীয় ঈদগাহে ঈদ জামাতের সব প্রস্তুতি সম্পন্ন, জানালেন ডিএসসিসি প্রশাসক। ঈদে ঢাকায় নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং নারীর টানে বাড়ি ফিরছে মানুষ, ফাঁকা হচ্ছে রাজধানী ঢাকা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত সুষ্ঠুভাবে আয়োজনের লক্ষ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে বলে জানিয়েছেন ডিএসসিসি প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। আজ জাতীয় ঈদগাহ ময়দানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। বলেন, ঈদের দিন সকাল সাড়ে সাতটায় জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত আয়োজন করা হবে। তবে বৈরী আবহাওয়ার কারণে জামাত আয়োজন অনুপযুক্ত হলে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে সকাল আটটায় প্রধান জামাত আয়োজন করা হবে। এ সময় তিনি আরও জানান, বারো ঘন্টার মধ্যে কোরবানির বর্জ্য অপসারণ করবে দক্ষিণ সিটি কর্পোরেশন। এজন্য দশ হাজারের বেশি লোকবল ও প্রয়োজনীয় উপকরণ প্রস্তুত রয়েছে।
আমাদের ঈদগাহ প্রস্তুত। বরাবর যেভাবে আমরা এই ঈদগাহ তৈরি করি ঠিক সেভাবেই আমরা তৈরি করেছি। তবে যেহেতু সামনে বর্ষাকাল চলছে, আবহাওয়া যে কোনো সময় খারাপ হতে পারে, সেই পরিস্থিতি মাথায় রেখেই আমরা প্রস্তুতি সম্পন্ন করেছি। মুসল্লিদের যাতে কোনো রকম অসুবিধা না হয় এজন্য আমরা যে শামিয়ানা টানিয়েছি তার উপরে ত্রিপাল দেয়া আছে এবং এখানকার যে ড্রেনেজ সিস্টেম খুবই চমৎকার, পানি জমার কোনো সম্ভাবনা নেই। কাজে মুসল্লিগণ অত্যন্ত নির্বিঘ্নে এখানে আসতে পারবেন এবং নামাজ আদায় করতে পারবেন।
ঈদুল আজহা উপলক্ষে রাজধানী ছাড়ছে মানুষ, শিগগিরই ঢাকা প্রায় ফাঁকা হতে চলেছে। তবে এই পরিস্থিতিতে ঢাকায় নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে গাবতলী পশুর হাট পরিদর্শনে এসে তিনি এসব কথা বলেন। আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক দিক ঠিকঠাক আছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আশা করা যাচ্ছে ঈদের পুরো সময়টাই আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে। বর্তমান প্রেক্ষাপটে কারো পকেটে দুর্নীতির টাকা না থাকায় মানুষ বড় গরু কম কিনছেন বলেও মন্তব্য করেন জাহাঙ্গীর আলম চৌধুরী।
আগে হলো দুর্নীতির টাকা ভরা ছিল পকেটে, এখন তো দুর্নীতির টাকা নাই, এখন এই জন্য বড় গরু কিনতে পারতাছে না।
ঈদুল আজহার বাকি আর মাত্র একদিন। পরিবারের সঙ্গে ঈদের আনন্দ উপভোগে শেষ মুহূর্তে ঢাকা ছাড়ছেন নগরবাসী। সকাল থেকে প্রতিটি বাস টার্মিনালে ছিল ঘরমুখো মানুষের প্রচণ্ড ভিড়। তবে ঢাকা থেকে বের হওয়ার পথে বিভিন্ন স্থানে পশুর হাট ও অতিরিক্ত গাড়ির চাপের কারণে কিছুটা যানজটের ভোগান্তি পোহাতে হচ্ছে সড়ক পথের যাত্রীদের। কমলাপুর রেল স্টেশনে ঘরমুখো মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে সদরঘাট লঞ্চ টার্মিনালে গিয়ে দেখা গেছে ভিড়ের চাপে হিমশিম খাচ্ছেন লঞ্চ যাত্রীরা। এদিকে টানা ঈদের ছুটিতে বদলে যাচ্ছে চিরচেনা ঢাকার চিত্র। ফাঁকা হয়ে আসছে অন্যতম ব্যস্ত নগরী ঢাকা। কিছু সীমাবদ্ধতা থাকলেও এবারের ঈদযাত্রা স্বস্তিদায়ক হয়েছে দাবি করে সড়ক পরিবহন, সেতু ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছেন, এখন পর্যন্ত যাত্রীদের কাছ থেকে বড় কোনো ধরনের অভিযোগ পাওয়া যায়নি। সকালে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে ঈদ পূর্ব যাত্রী সেবা পরিদর্শনকালে তিনি কথা জানান। ঈদযাত্রায় মানুষের দুর্ভোগ রোধে সরকার একযোগে কাজ করছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, ট্রেনের ছাদে যাত্রী ওঠার বিষয়ে নিরুৎসাহিত করা হয়েছে। এছাড়া ট্রেনের জানালা দিয়ে যাতে কোনো যাত্রী ঢুকতে না পারে সে বিষয়েও স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে।
আমরা আবার নির্দেশ দিয়ে যাচ্ছি যে ছাদের উপরে যাত্রী উঠবে না এবং ওই যে জানলা দিয়ে কোনো লোক ঢুকবে না, সবাই ওই ইয়েতে ঢুকবে, এটা এনশিওর করতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবায়দা রহমান ও তাদের কন্যা জাইমা রহমানের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেক আইডি খুলে একটি চক্র নানা ধরনের বিভ্রান্তিমূলক তথ্য প্রচার করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। এআই ব্যবহার করে ভিডিও তৈরি করে তারা অপপ্রচার করছে বলে জানান তিনি। এতে বিভ্রান্ত না হতে দেশবাসীর প্রতি আহ্বানও জানান তিনি। ফেক আইডিগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও জানান রিজভী। ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষে শুভেচ্ছা জানান বিএনপির এই নেতা।
একটি দুর্বৃত্ত চক্র পরিকল্পিতভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান ও তাঁদের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের নামে ফেক ও মিথ্যা ফেসবুক অ্যাকাউন্ট খুলে অসত্য বানোয়াট মন্তব্য পোস্ট করছে। এছাড়াও এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অসাধু প্রতারক চক্র ডাক্তার জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমানের ছবি ও ভিডিও তৈরি করে নানা ধরনের ভিডিও ছবি ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে, যা একেবারে বানোয়াট, ভিত্তিহীন, একেবারে অসত্য।
ঢাকার ধামরাইয়ে বসতঘর থেকে মা ও দুই ছেলের মরদেহ উদ্ধারের ঘটনায় রহস্য উন্মোচন করেছে Police Bureau of Investigation P B I. সংস্থাটি জানিয়েছে, প্রয়াত শ্বশুরের রেখে যাওয়া ডেকোরেটর ব্যবসা দেখভাল নিয়ে পারিবারিক কলহের জেরে বালিশ চাপা দিয়ে শাশুড়ি নার্গিস আক্তার ও দুই শ্যালককে হত্যা করে রবিন। এ ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। দুপুরে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের ঢাকা জেলার পুলিশ সুপার কুদরত ই খুদা এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। গত দুই জুন বিকেলে ধামরাই উপজেলার গাংগুটিয়া ইউনিয়নের রক্ষিত গ্রাম থেকে মা ও দুই ছেলের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় গত চার জুন নিহত নার্গিস আক্তারের ভাই আব্দুর রশিদ বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেন।
সে টার্গেট করে তার বড় শ্যালককে, যেহেতু তার বয়স ষোলো থেকে সতেরো বছর, সে ঘুমন্ত অবস্থায় থাকাকালীন তার বুকের উপর চড়ে বসে। এবং আমি আরেকটি বিষয় একটু অ্যাড করতে চাই, আমার একটি ধারণা, ব্যক্তিগত ধারণা, আমি এখন পর্যন্ত যেহেতু প্রমাণ পাইনি এবং আমরা মানে থানা পুলিশ মানে ভিসেরা টেস্ট করবার জন্য নমুনা সংগ্রহ করেছে, স্টমাকের নমুনা সংগ্রহ করতে হয়। আমরা সেই টেস্টের রিপোর্ট করলে আমরা কনফার্ম হবো যে কোনো বিষক্রিয়া ছিল কিনা, কোনো খাদ্যদ্রব্যের মধ্যে কোনো বিষ মেশানো হয়েছিল কিনা। আমার একটি ধারণা, এটি না সত্য নাও হতে পারে, যে সে যেহেতু তার পরিকল্পনার অংশ হিসেবে এইখানে এসেছে এবং রাতে খাওয়া দাওয়া করে বাড়ি বাড়ি থেকে গিয়েছে, তার স্ত্রীকে নিয়ে গিয়েছে, এমন হতে পারে যে যখন বের হয়ে যায় তার স্ত্রী এবং শ্বশুর শাশুড়ির সরি শাশুড়ি এবং তার শ্যালকদের অগোচরে খাবারের মধ্যে হয়তো কোনো ঘুমের ওষুধ বা অন্য কোনো চেতনানাশক ওষুধ দিয়ে যেতে পারে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। যানবাহনে ধীরগতি থাকলেও কোথাও যাতে থেমে না থাকে সেদিকে লক্ষ্য রাখা হচ্ছে। তবে যাত্রী চাপ বেশি থাকায় ঈদুল ফিতরের মতো এবারের ঈদযাত্রা নির্বিঘ্ন করা সম্ভব হচ্ছে না বলে মন্তব্য করেছেন আইজিপি বাহারুল আলম। আজ গাজীপুর চন্দ্রায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বিভিন্ন পয়েন্ট পরিদর্শন শেষে তিনি কথা বলেন। আইজিপি বলেন, ঈদের আগে ছুটি কম থাকায় ঘরমুখো মানুষের চাপ বেড়েছে, ফলে সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও গাড়ির চাপ সামলাতে হিমশিম খেতে হচ্ছে। তবে ঈদযাত্রা যথাসম্ভব স্বস্তিদায়ক করতে সড়ক মহাসড়কে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
যেরকম এক্সপেকটেশন ছিল যে আমরা এইবার গতবারের মতোই নির্বিঘ্ন এবং দ্রুত মানুষকে বাড়িতে পৌঁছাবো, এইবারটায় মনে হচ্ছে যে আমরা গতবারের মতো পারছি না। যেহেতু ছুটিটাও এই মানে ঈদের পূর্বের ছুটি, প্রি ঈদ যেটা, এই ভ্যাকেশনটা দুই দিনের, সেটাও একটা কারণ।
পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে পুশ ইন, গবাদি পশু চোরাচালান ও পশুর চামড়া পাচার রোধে সতর্ক অবস্থানে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। দুপুরে দৌলতপুর উপজেলার প্রাগপুর বিজিবি ক্যাম্পে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন সাতচল্লিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মুর্শিদ রহমান। তিনি জানান, ঈদের পর কোরবানির চামড়া যাতে পাচার হয়ে না যায় তা নিশ্চিত করতে সীমান্তে ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া চামড়ার পাচার রোধে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করে যৌথ অভিযান চালানোর প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ বা পুশ ইন প্রতিরোধেও বিজিবি কঠোর অবস্থানে রয়েছে বলেও জানান এ বিজিবি কর্মকর্তা।
গরু এবং মহিষের যে চাহিদা রয়েছে সেটা অলমোস্ট সমান সমান, আর ছাগল, ভেড়া এগুলোর যে চাহিদা রয়েছে সেটা অলমোস্ট ডাবল, যা চাহিদা তার চেয়ে ডাবল মজুদ আছে। ওভারঅল আমাদের এই মুহূর্তে পাচারের কোনো রিকোয়ারমেন্ট নেই এবং যে পরিমাণ পশু পুরো দেশ জুড়ে আছে সেটা পর্যাপ্ত।
আর একদিন পরই উদযাপিত হবে মুসলমানদের অন্যতম বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। কোরবানির ঈদ সামনে রেখে সারা দেশের মতো সাভারের পশুর হাটগুলো শেষ মুহূর্তে জমে উঠেছে ক্রেতা বিক্রেতাদের পদচারণায়। সাভারের আশুলিয়া প্রতিনিধি মোহাম্মদ সোহেল হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আফিয়া রহমান স্নিগ্ধা।
পবিত্র ঈদুল আজহা ঘনিয়ে আসায় আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকায় জমে উঠেছে কোরবানির পশুর হাট। এখানে দেশের বিভিন্ন এলাকা থেকে গরু, মহিষ, ছাগল ও ভেড়া নিয়ে এসেছেন কৃষক, খামারি ও ব্যবসায়ীরা। হাটে ছোট, বড় ও মাঝারি ধরনের গরুর ভালো চাহিদা রয়েছে। তবে গত বছরের তুলনায় এবছর খড়, কুড়াসহ গরু পালনের অন্যান্য উপকরণের দাম বেশি হলেও বিক্রিতে ন্যায্য মূল্য পাচ্ছেন না বলে দাবি করছেন বিক্রেতারা। তারপরও লাভবান হওয়ার আশায় বুক বেঁধেছেন তারা।
ভুসি বাইশশোটা বস্তা ভুসি কিনা খাই, তা আমার খাদ্য। তাতে এখন যে দাম কয় তাতে গরুতে ঘাটতি যায়।
যে খরচ হয়, পরিশ্রম হয়, সেই তুলনায় তো গরুর আসলে বাজার মূল্য পাওয়া যায় না। দাম দর হইতেছে আর কি, তাতে আশা করা যায় আট ভালো হবে আর কি।
কাস্টমার মোটামুটি আসছে, দাম দর হচ্ছে। আশা করি বাজার অনুযায়ী ভালোই বিক্রি করতে পারবো।
এই গরু বাছুর কিনে নিয়ে আসিয়া যদি যে দামে কিনে নিয়ে আসে তার সাথে যদি কম দাম বলে, মনের দিক দিয়ে শান্তি হয়। আশা করছি যে বাজার একটু ভালো হলে আমার একটু পোষাইতো বা আমরা একটু বাঁচতাম।
এদিকে বাজেটের মধ্যে পছন্দের কোরবানির গরু খুঁজতে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করছেন ক্রেতারা।
ভাই আইসি বাজারে গরু কিনতে পারলে অনেক গরু তো যে দাম কই, দাম কইলে তারা খালি উপরে ওঠে, দাম কইলে উপরে ওঠে, নিচে নামে না। তো যদি যেটা ভাগ্যে থাকে এটা নিয়ে যাব।
আমিও আসছি গরু কেনার উদ্দেশ্যেই, এখন দেখতেছি যদি ভালো হয় দামে বনাবনি হয়ে যায় তাহলে অবশ্যই একটা বা দুইটা নিয়ে যাব।
গত বছরের তুলনায় এবছরের গরুর দাম মোটামুটি ভালো আছে, একটু কম আছে। যারা ক্রেতা আছে তারা মোটামুটি গরুর এতে খুশি। আর বর্তমানে এখানকার যে আইন শৃঙ্খলা খুব সুন্দর।
এবছর হাটে ক্রেতা বিক্রেতাদের জন্য সরকার প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। সেই সঙ্গে অসুস্থ গরু ছাগলের তাৎক্ষণিক চিকিৎসায় হাটগুলোয় ভেটেরিনারি ক্লিনিকের ব্যবস্থা করা হয়েছে। সব মিলিয়ে এবারের কোরবানি উপলক্ষে হাটে হাটে ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে সরকার। BIJOY TV news desk.
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে বরিশাল র্যাব আট। ঈদে ঘরমুখ যাত্রীদের সার্বিক নিরাপত্তার পাশাপাশি পশুর হাটগুলোতেও জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ঈদুল আজহা উপলক্ষে দুপুরে বরিশাল নগরীর রূপাতলী দপদপিয়া ব্রিজ এলাকায় সংবাদ সম্মেলনে এ তথ্য জানান র্যাব আটের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নিস্তার আহমেদ। তিনি জানান, ঈদকে সামনে রেখে পশুর হাটগুলোতে ক্রেতার সমাগম বেশি হয়, তাই ঈদকে ঘিরে তিন ভাগে পরিকল্পনা করেছে র্যাব। এর আগে তিনি বরিশালের বিভিন্ন পশুর হাট ঘুরে দেখেন। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। দীর্ঘ দুই বছর পর আবারও সাদা পোশাকে জাতীয় দলে ফিরলেন পেসার এবাদত হোসেন। তাকে নিয়েই ষোলো সদস্যের টেস্ট দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সবশেষ দুই হাজার তেইশ সালে আফগানিস্তানের বিপক্ষে মিরপুর টেস্টে খেলেছিলেন এবাদত। এবার ঘোষিত দলে তার সঙ্গে দলে ফিরেছেন wicket keeper batter Liton Das ও পেসার নাহিদ রানা। এক বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, আগামী তেরো জুন শ্রীলঙ্কায় রওনা দেবে শান্তরা। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজ দিয়েই হবে দুই হাজার পঁচিশ সাতাশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের সূচনা। তবে টেস্ট সিরিজের পর তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচও দুই দল খেলবে বলেও জানিয়েছে বিসিবি। এর আগে গতকাল আসন্ন শ্রীলঙ্কার সফরে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করে বিসিবি। লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। আগামীকাল বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মুখোমুখি হবে দুদল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের ডাক আউটে এটি হবে কার্লো আনচেলত্তির প্রথম ম্যাচ। প্রথম অ্যাসাইনমেন্টের আগে সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন ব্রাজিল কোচ, যেখানে ভিনিসিয়াস জুনিয়রের ফর্ম নিয়ে কথা বলেছেন তিনি। ভিনিসিয়াসকে মূল খেলোয়াড় উল্লেখ করে আনচেলত্তি জানান, ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদের মতো পারফর্ম করতে পারবে, এ সময় তাকে তার সেরা খেলাটা খেলতে সাহায্য করতে হবে বলেও জানান তিনি। এর আগে দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে জাতীয় দলের হয়ে অভিষেক হয় ভিনিসিয়াস জুনিয়রের। এরপর থেকে সেলেসাওদের নির্ভরযোগ্য মুখে পরিণত হয়েছেন তিনি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
জাতীয় ঈদগাহে ঈদ জামাতের সব প্রস্তুতি সম্পন্ন, জানালেন ডিএসসিসি প্রশাসক। ঈদে ঢাকায় নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং নারীর টানে বাড়ি ফিরছে মানুষ, ফাঁকা হচ্ছে রাজধানী ঢাকা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।